আন্তরিক শুভেচ্ছার সাথে মানি মেকিং মাইলেজের যাত্রা আজকে শুরু করছি। নিফটির 15 মিনিটের টাইম ফ্রেমটাতে যদি আমরা ভালো করে দেখি, দেখা যাবে যে নিফটি 24,500 লেভেলটাকে বারবার রেসপেক্ট করছে। নিফটিতে কারেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে 24,800 থেকে 24,730-এর লেভেলটা। এই জোনটাই হচ্ছে একটা রেজিস্ট্যান্সের কাজ করবে। আর নিফটি সাপোর্ট নিতে পারে 24,530 থেকে 24,600-র মধ্যে। এই লেভেলটা হচ্ছে নিফটির একটা সাপোর্ট লেভেল। কালকে নিফটির এক্সপায়ারি, যদি বাইচান্স নিফটি 24,600 এই লেভেলটার উপরে হোল্ড করে যায়, তাহলে নেক্সট মান্থের নতুন ওপেন ইন্টারেস্ট অনুসারে নিফটির 500 লেভেলটা ব্রেক করা কঠিন। আমরা গত সপ্তাহে একটা কথা বারবার বলতাম যে নিফটি যদি 24,560 থেকে 600 লেভেলটা ব্রেক করে, তাহলে আমরা নিফটিতে একটা 25,000 থেকে 25,200 টার্গেটটা আমরা দেখতে পেতে পারি। খুব রিসেন্ট পাস্টেই নিফটি 25,000-এ একটা রেজিস্ট্যান্স ফেস করেছিল। যাই হোক, কারেন্ট ডেটা অনুসারে নিফটির সাপোর্ট লেভেলগুলো হচ্ছে 24,500, 24,000, আর নিফটি রেজিস্ট্যান্স লেভেলগুলো হচ্ছে 25,000, 25,200। তার মানে 25,200 থেকে 24,000 এই 1200 পয়েন্টের একটা ওয়াইড রেঞ্জ আমরা 29শে মে পর্যন্ত নিফটিতে দেখতে পাচ্ছি। যতক্ষণ নিফটি 24,000-এর ওপরে ট্রেড করছে, ততক্ষণ প্রত্যেকটা ডিপি আমাদের কাছে এক একটা অপরচুনিটি হতে পারে। যাই হোক, কালকে যদি নিফটি ফ্ল্যাট ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হওয়ার পরে যদি নিফটি 24,730, আর একটা জিনিস ভালো করে দেখলে বুঝতে পারবেন, নিফটি তার ইনকমপ্লিট রাউন্ডিং প্যাটার্নটা কিন্তু কমপ্লিট করবে 24,730-এর কাছে গিয়েই। এই 24,730 যদি নিফটি ডিসাইসিভলি ব্রেক করে, তারপরে 24,800 ক্রস করে, আবার পুল ব্যাক করে যদি আবার এই 730-এর লেভেলটাকে রিটেস্ট করতে আসে, সেই ক্ষেত্রে আমরা বাই করতে পারি, যেটা টার্গেট হবে 25,000 থেকে 25,200। আর নিফটি যদি কোনো কারণে 24,600 লেভেলটাকে ব্রেক করে, সেই ক্ষেত্রে 24,500 থেকে 450 এই লেভেল পর্যন্ত আমরা একটা হালকা শর্টেও যেতে পারি। গতকাল আমাদের প্রথম স্টক ছিল ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্টে আমরা সেল করেছিলাম 23,070-এর লেভেলটাতে, সেটাকে আবার আমরা বাইও করে নিই 23,024-এ আর 23,005-এ।
আবার 23,024-এ সেল করা যেত, কিন্তু আমরা সেল করে উঠতে পারিনি বিভিন্ন কারণে, যার ফলে একটা বড় প্রফিট আমরা মিস করেছি। আমাদের সেকেন্ড স্টক ছিল গ্রিন প্যানেল। গ্রিন প্যানেলে আমাদের কোনো এন্ট্রি হয়নি, কিন্তু এটা আমাদের টার্গেট অ্যাচিভ করে গেছে। লাস্ট স্টক ছিল আমাদের লক্ষ্মী অর্গ্যানিক। লক্ষ্মী অর্গ্যানিকের আমাদের প্রথম এন্ট্রিটাই ছিল 190.7, ঠিক 190.7 এই এন্ট্রিটা হয়েছে। আর আমরা 194-এ পার্শিয়াল প্রফিট বুক করেছি, কেননা আমাদের আলটিমেট টার্গেট 198। যাই হোক, স্টকটাকে যদি আবার আমরা 190.7 থেকে শুরু করে 188-এর মধ্যে পাই, অবশ্যই টপ আপ করার চেষ্টা করব ওই 198 টার্গেটের জন্য। এবারে আসছি কালকে আমরা কি কি স্টক নিয়ে কাজ করব। কালকে যে তিনটে স্টক আমার পিকে এসেছে সেগুলো একটু অপরিচিত স্টক, কিন্তু এগুলো নিয়ে আমি প্রায়ই কাজ করি। সেই স্টকগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রথমটা হচ্ছে প্রিন্স পাইপ। প্রিন্স পাইপের আমার এন্ট্রি হবে 279 থেকে 276.3 লেভেলে, আর বাই চান্স বাই হয়ে গেলে আমরা 284, 288 ও 294 এই সমস্ত টার্গেটের জন্য ওয়েট করতে পারি। ইন্টারডে বেসিসে স্টপ লস হবে 273। দ্বিতীয় পিক STC India. এই স্টকটাকে আমরা 132-র ওপরে বাই করতে পারি, কেননা 132-র ওপরে স্টকটা একটা ভালো মোমেন্টাম পেতে পারে। এই জায়গায় বাই করলে আমরা 140 টার্গেটের জন্য ওয়েটও করতে পারি। আদারওয়াইজ আমরা 127 থেকে 128 এই লেভেলে বাই করতে পারি, টার্গেট ওই একই 140। আবারও বলছি, স্টকটা মোমেন্টাম পাবে 132 এর ওপরে ক্লোজ হওয়ার পরে। এক্ষেত্রে স্টপ লস ইন্ট্রাডে বেসিসে 125। লাস্ট স্টক হচ্ছে হিন্দুস্তান জিঙ্ক। হিন্দুস্তান জিঙ্ক 436.6-এ অবশ্যই করেই বাই করতে হবে। টার্গেট হবে 446.4, 452, 461 ইত্যাদি। স্টপ লস আমরা দেব 427-এ। দেখা যাক এই নতুন স্টকগুলো থেকে কাজ করে আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়। Hope for the best. আবারও রিকোয়েস্ট করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, একসাথে আমরা যাত্রাটাকে প্রফিটেবল করে তুলি। যাই হোক, best of luck, good night.